আমার এখানে এখন আমার খামারে হাঁস আছে, ডিমের হাঁস আছে 700 পিস।
700 পিস।
জি, হাঁসের যেটা খরচ, এই খরচ মেকআপ করে পার ডেলি আমার 6 থেকে 7 হাজার টাকা ইনশাল্লাহ থাকবে পার ডে।
হ্যাঁ, পার ডে,
আমি একজন মানে নতুন উদ্যোক্তা হিসাবে বলবো, আপনি শুরু করেন ছোট পরিসরে।
ছোট পরিসরে।
আপনি 100 হাঁস নিয়ে শুরু করেন, 100 হাঁসের সর্বোপরি আপনার 50,000 টাকা। আপনার নিজস্ব তো বাজারে সবারই ল্যান্ড প্রপার্টি থাকে না, একটা সিকিউরিটি নিতে গেলেও আপনার মিনিমাম 1-1.5 লক্ষ টাকা লাগে।
না না না, শত অনেক ভাড়াই থাকে বেশি।
একটা যদি আপনি মুদিখানা ছোট্ট পরিসরে একটা পানের দোকানও করেন, খিলি পানের, সেক্ষেত্রে আমি নতুন যারা ইয়ং জেনারেশন আছে এবং যারা শিক্ষিত, আমাদের তো চাকরি এখন সোনার হরিণ, চাকরি পাওয়াই টাফ ব্যাপার, ঘর ঘর শিক্ষিত।
ছোট দোকানও করা হয়। হুম হুম
এখন তাদেরকে বলবো আপনারা ছোট পরিসরে চেষ্টা করেন, ইনশাআল্লাহ আমার মতো আপনারাও এখান থেকে ভালো রেজাল্ট, কাঙ্ক্ষিত রেজাল্ট।
আচ্ছা দর্শক, আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা প্লে করবেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শুরু করছি। দিনাজপুর দেশের ঘোড়াঘাট থানা কুন্দারামপুর গ্রাম। গ্রাম হলেও ওই ভিন্ন ধরনের ভিডিওটা হবে, সেটা আমি আপনাদেরকে বলে রাখি। খোলা ছাদের নিচে গ্রাম থেকে বেশ কিছু দূর দূরে একটা পুকুর, তারা যৌথভাবে এই পুকুরটা চাষবাস করে থাকেন, তারা নিজস্ব পুকুর। তাই এখানে এই গ্রামের সাগর ভাই নামে একটা ভাই আছে, সে চাষবাসের পাশাপাশি সে কিছু হাঁস লালন পালন করতেছে। এই তত্ত্বটা আমি জানিয়ে এখানে আসলাম যে দেখি সে কতদিন ধরে সে হাঁসগুলো লালন পালন করতেছে, কতটা হাঁস, সে হাঁসগুলো ডিম পারে না ডিম ছাড়া, যদিও ডিম পারে সেই ডিম থেকে কত টাকা আসে এবং হাঁসগুলো কীভাবে সে লালন পালন করে, চিকিৎসা সেবা কীভাবে দেয়, কেন এই এত ব্যবসা হয়ে দেশে সে হাঁস লালন পালন করার জন্য আসলো, তার মুখে বিভিন্ন তথ্য আকারে জানিয়ে দেশবাসীকে আমি জানাবো। শুধু দর্শক, ওই পর্যন্ত আপনার ভিডিও ধরে থাকুন। আসসালামু আলাইকুম সাগর ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তাহলে আমি যে ঠিকানাটা বললাম আপনি একটু নিজের মুখে বলেন তো।
এটা হচ্ছে দিনাজপুর জেলা, ঘোড়াঘাট থানা, গ্রামের নাম কুন্দারনপুর।
আর এই জায়গাটা একটা খোলা।
আর জায়গাটা হচ্ছে খোলা, মানে গ্রাম থেকে হাফ কিলোমিটার দূরত্ব। এখানে এই হাঁসের খামারটা আমার এই জন্য নিচে, গ্রামে অনেক রোগ জীবাণু এবং বিভিন্ন ভাইরাস জনিত কারণে হাঁসের সমস্যা হয়,
আচ্ছা, যার জন্য আপনি গ্রাম থেকে একটু দূরে।
একটু দূরে নিই।
এই আমি জানি যে পুকুরটা আপনাদের যৌথভাবে পারিবারিক।
যে আমার আব্বারা তিন ভাই, আমার তিন শরিকানা পুকুর।
আচ্ছা, একটা সুবিধাও আছে, যার জন্য আপনি গ্রাম থেকে একটু দূরে শিফটিং করছেন, যাতে রোগ বালাই বিভিন্ন ধরনের মানুষের ক্ষেত খামার খাওয়ার থেকে রক্ষা পাওয়া, মানুষের কথা শোনার থেকে
জি, একটু দূরে নিছি। জি জি, পরিবেশ গ্রামে করলে পরিবেশ দূষণ হয় বা অনেকে অনেক ধরনের কথা শুনতে হয়, মন্তব্য করে, এটার জন্য
কথা মন্তব্য করে। আচ্ছা সাগর ভাই, আমি আপনার কাছে একটা প্রশ্ন করবো, সেটা যে বাংলাদেশে এত ব্যবসাতে আমি জানি যে হাঁসে প্রথম যদি একবার রোগ ধরে সেটা বাঁচানো সম্ভব না, তো আপনি রিচেবল ব্যবসা আপনি কেন সিদ্ধান্ত নিলেন যে হাঁসের ব্যবসা? তো বলেন তো আপনার ধারণা কি, কেন করলেন এবং কতদিন ধরে শুরু করলেন, কত টাকা ইনভেস্ট করলেন, চিকিৎসা সেবা সবগুলো আপনার ধারাবাহিকভাবে দেশবাসীকে জানান ছোট ছোট আকারে।
আসলে আমার যদিও 50 হয়নি, 50 না সামথিং 45-46 বছর বয়সে আমি বিভিন্ন ব্যবসায়, মানে আমার জীবন, মানে আমার আর কি 28-30 বছর থেকে এ পর্যন্ত আমি বিভিন্ন ব্যবসার সাথে সম্পৃক্ত ছিলাম, বিভিন্ন ব্যবসার সঙ্গে জড়িত ছিলাম, ব্যবসা করছি, ব্যবসা বান্ধব লোক আমি।
হুম হুম আচ্ছা। হুম
এখন সর্বোপরি কথা, এখন যে সিচুয়েশন বাংলাদেশের প্রেক্ষাপট, যে ব্যবসাতে যান আপনি, আপনি যদি বাকিতে ব্যবসা করতে পারেন তাহলে আপনি টিকতে পারবেন।
হুম হুম না হলে
আপনি বাকি যদি ব্যবসা না আদান প্রদান করেন তাহলে আপনি ব্যবসায় টিকতে পারবেন না।
সেটা তো অনেক রিস্ক এবং পুঁজি ইনভেস্ট করতে লাগে ভাই।
অনেক রিস্ক এবং অনেক পুঁজি ইনভেস্ট করতে হয়। এখন এখানে কিছু একটা করবো এই পরিকল্পনা আমার ইয়ং বয়স থেকে।
ইয়াং বয়স থেকে আছে।
এখন মধ্য বয়স আমার আসে গেছে, আমার দুটা ছেলে, একটা ছেলে পড়াশোনা করে, অলরেডি ডিপ্লোমা কমপ্লিট করে বিএসসি অধ্যয়নরত অবস্থায় আছে, আর একটা ছেলে এবারে ইন্টার পরীক্ষায় ফাইনাল পরীক্ষা দিচ্ছে।
আচ্ছা। হুম হুম
তো আমার একটা প্ল্যান পরিকল্পনা অনেক দিন থেকে ছিল যে আমি একটা কিছু করব
আচ্ছা, আমরা হাঁটতে হাঁটতে গল্প করি।
এবং
সুধী দর্শক, আপনারা ভিডিও জুড়ে থাকুন, আমরা সাগর ভাইয়ের কাছে বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানাবার চেষ্টা করবো। উনি পারিবারিকভাবে ওনার সে দুটি ছেলের বিবরণ দিল। দুটি ছেলে শিক্ষা জগতে আছে, প্রবেশ আছে। আমরা এখন তার মুখে শুনবো যে এই হাঁসগুলো কতদিন আগে কিনলো এবং কোন বয়সের কিনলো এবং কত টাকা দিয়ে কিনলো, সেটাই শুনবো এবং বিস্তারিত আরও জানবো তার মুখে। তা সাগর ভাই, আচ্ছা, আপনার ফ্যামিলি ব্যাপারে যেটা বললেন সেটা ওই পর্যন্ত আমরা ইতিটা নিয়ে এখন আমরা জানবো যে হাঁসগুলো আপনি কতদিন আগে কিনলেন, কতটা হাঁস কিনলেন, কত টাকা দিয়ে কিনলেন।
আমি ফার্স্ট টাইম শুরু করলাম একদিনের বাচ্চা দিয়ে।
হুম হুম
এই ব্যবসাটা হচ্ছে আমি অতটা মানে আমার জানা শোনা ছিল না, ট্রেনিং করিনি যুব উন্নয়ন থেকে, কোনো প্রশিক্ষণ নিইনি, শুধু ইউটিউব থেকে ধারণা নিয়ে আমি ব্যবসাটা রানিং করি।
হুম হুম ধারণা নিয়ে হুম হুম
আমি 3000 একদিনের বাচ্চা, 3000 বাচ্চা জিরো সাইজ দিয়ে আমি শুরু করছিলাম।
হুম হুম
তো সেখানে আমি ইনভেস্ট করছিলাম প্রায় লাখ 2-2.25 লক্ষ টাকা।
আচ্ছা।
ওইটা দেখা গেল আমি 56 দিন লালন পালন করি।
হুম
56 দিন লালন পালন করার পর এটা হচ্ছে রোগ প্রতিরোধের দুইটা টিকা দিতে হয়।
হুম
প্রথম ফার্স্ট টাইমে দিতে হয় আপনার 25 থেকে 28 দিনের মধ্যে ডাক প্লেগ।
হুম হুম
হাঁসের রোগ হচ্ছে মূলত দুইটা, একটা ডাক প্লেগ আর একটা ডাক কলেরা।
হুম হুম
আপনার 25 থেকে 28 দিনের মধ্যে ডাক প্লেগের রোগ
কমপ্লিট হয়ে যায়, মানে ভ্যাকসিনেশন।
কমপ্লিট হয়ে যায় ভ্যাকসিনেশন। পরে 10 থেকে 15 দিন পর আবার ডাক কলেরা একটা ভ্যাকসিন করলে আপনার হাঁসের সমস্যা, রোগ প্রতিরোধ ক্ষমতাটা বৃদ্ধি হয়, রোগ আক্রমণ করতে পারে না হাঁসে।
রোগ কমে যায়, হ্যাঁ কমে যায়।
আসলে আপনি যেটা ভিডিওর প্রথমেই বলছিলেন যে আসলে এত ব্যবসা বাণিজ্য থাকতে হাঁসের অনেক রোগ হয়, মরক হয়, অনেক এই দেখা যায়, এগুলা ছিল সে প্রাচীন যুগে।
এখন তো বিভিন্ন ধরনের প্রযুক্তি বেরিয়েছে।
এখন বিভিন্ন ধরনের প্রযুক্তি বের হয়েছে, বিভিন্ন আধুনিক চিকিৎসা।
হুম
এখন ওই রকম মানে রিস্ক নাই।
আর নাই।
আমি একটা নতুন উদ্যোক্তা, নতুন খামারি হিসেবে আমার শুরুটা ছিল একদিনের বাচ্চা, 3000 বাচ্চা নিয়ে আমি সেখানে 2 লক্ষ থেকে 2.25 লক্ষ টাকা ইনভেস্ট করি এবং সেখান থেকে আমি আমার লভ্য অংশটা 2-এর অধিক পাই।
হুম।
দিনটা ছিল মাত্র 55 থেকে 56 দিন, মোটামুটি একটা লাভ হয়।
আচ্ছা, মোটামুটি একটা লাভ হয় আপনার, লাভ। সেটা শুনলেন যে একদিনের বাচ্চা উনি যেটা লালন পালন করলো, বিভিন্ন ধরনের খাদ্য ভ্যাকসিনেশন করার পর যে ওনার টাকাটা এখানে ইনভেস্ট হয়, সেটা বিক্রি করে তার দুইয়ের ঊর্ধ্বে তার লাভ অংশ হয়, হয়তো বা সংখ্যাটা সে বললো না। তো এখন যে আপনার বড় হাঁসগুলো কিনলেন, এই হাঁসগুলো আপনি কত টাকা দেখলেন, কতটা হাঁস কিনলেন?
আমার এখানে এখন আমার খামারে হাঁস আছে, ডিমের হাঁস আছে 700 পিস।
700 পিস।
জি, এবং এই ডিমের হাঁসটা আমি ওই বাচ্চা বিক্রি করার পর আমি আবার রিস্ক নিলাম যে এটা দেখি, জিরো বাচ্চা তো দেখলাম।
হুম হুম। এটাই দেখি। আচ্ছা আচ্ছা।
তখন আমি ওই বাচ্চা বিক্রি করে এক সপ্তাহ পর আমি 700 ডিমের হাঁস নিই এবং ডিমের হাঁস নিয়ে এসে আমার পুকুর, নিজস্ব পুকুর আছে, আমি
হুম হুম
আবদ্ধ অবস্থায় এদেরকে লালন পালন করতেছি।
হুম
তো ফার্স্ট টাইমে ডিমের হাঁসের একটু ত্রুটি ছিল বিধায় আমি আশানুরূপ রেজাল্ট পাইনি।
হুম হুম
হাঁসটা আসে আমার খামারে পৌঁছা মাত্র 2-3 দিন পর আমার হাঁসের সমস্যা, জ্বর, প্রচণ্ড ব্যথা।
হুম হুম
সে সময় আমি অনেক খামারের কাছে গেছি, যারা সিনিয়র খামারি, তাদের কাছে আশানুরূপ কোনো রেজাল্ট পাইনি বা উপদেশ পাইনি।
হুম।
না পায় আমাদের এখানে উপজেলা
মানে পশু পশু যারা সার্জেন আছে পরামর্শ নেন।
পশু ভেটেরিনারি সার্জন আছে, ওনাদের কাছে, ওনাদের শরণাপন্ন হই এবং ওনারা আমাকে যে ট্রিটমেন্ট দেয়, তো সেই ট্রিটমেন্ট করতে গিয়ে একটা ভুলবশত হাঁসটাকে আচ্ছা আপনার এই যে
শর্ট পটে।
ঔষধ এটা হচ্ছে দিয়েছিল মানে খুব পাওয়ারফুল, যাতে করে আমার ডিমটা এক মাস যাবৎ ছিল না।
হুম। ছিল না।
তো আমি ওই আশা বুকে ধারণ করে যে আমি এটা করছি, এটা দেখব।
দেখবো, শেষ পর্যন্ত দেখবো।
হাঁস আমার মাশাআল্লাহ আপনাদের দোয়া ইনশাল্লাহ 2টা হাঁস সে সময় মরছিল, 2-3টা হাঁস।
হুম।
তারপরে আর হাঁসের সমস্যা হয়নি। এক মাস পর এখন আশানুরূপ রেজাল্ট পাচ্ছি, ডিম অলরেডি দিচ্ছে, ডিমের রেটও ভালো। অন্য অন্য বছরের তুলনায়, বিগত বছরগুলোর তুলনায় এই সময়টাতে গরমকালীন সময় একটু ডিমের রেট কম থাকে, এবার বেশি, 16-18 টাকা পিস, অর্থাৎ 16।
পাইকারি এটা তো ভালো।
জি জি, পাইকারি আমরা খুচরা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা সাগর ভাই, আমি আপনাকে আরেকটা প্রশ্ন করি, সেটা যে আপনাদের 700 হাঁসের মধ্যে কতটা হাঁস ডিম পাড়তেছে এখন?
700 হাঁসের মধ্যে আমি যেটা বললাম যে মেডিসিন খাওয়ানোর ক্ষেত্রে ডিম বন্ধ ছিল প্রায় এক মাসের মতো আর কি।
হুম
এখন শুরু করছে এক সপ্তাহ হলো, এক সপ্তাহে 200 প্লাস ডিম দিচ্ছে।
হুম। ডিম দিচ্ছে।
এখন এটা হচ্ছে 90% ডিম দিলে আপনার যেটা কস্টিং, হাঁসের যেটা খরচ, এই খরচ মেকআপ করে পার ডেলি আমার 6 থেকে 7 হাজার টাকা ইনশাল্লাহ থাকবে Per day
হ্যাঁ। হুম। Per day. আচ্ছা, এটা কি আপনি বিশ্বাস করেন?
ইনশাল্লাহ। বিশ্বাস করি জন্যই তো নতুন উদ্যোক্তা হিসাবে আমার সাহস, এবং আমি যারা বেকার যুবক বাংলাদেশে, অযথা সময় নষ্ট করতেছেন, চাকরির পিছনে ধর্ণা ধরছেন এবং বাবাদের মানে বৃদ্ধ বাবা, বয়োবৃদ্ধ বাবার মানে ঘাড়ে বসে আপনি খাচ্ছেন, তা আপনাকে আমি একজন মানে নতুন উদ্যোক্তা হিসাবে বলবো, আপনি শুরু করেন ছোট পরিসরে।
মানে নতুন উদ্যোক্তা হিসেবেও আপনার এত বড় একটা সাহস। হুম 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 ছোট পরিসরে।
আপনি 100 হাঁস নিয়ে শুরু করেন, 100 হাঁসের সর্বোপরি আপনার 50,000 টাকা। আপনার চায়ের দোকান অথবা একটা মুদিখানার দোকান, আপনার একটা সিকিউরিটি নিজস্ব তো বাজারে সবারই ল্যান্ড প্রপার্টি থাকে না, একটা সিকিউরিটি নিতে গেলেও আপনার মিনিমাম 1-1.5 লক্ষ টাকা লাগে একটা যদি আপনি মুদিখানা ছোট্ট পরিসরে একটা পানের দোকানও করেন, খিলি পানের।
না না না, শত অনেক ভাড়াই থাকে বেশি। হুম ছোট দোকানও করা হয়।
সেক্ষেত্রে আমি নতুন যারা ইয়ং জেনারেশন আছে এবং যারা শিক্ষিত, আমাদের তো চাকরি এখন সোনার হরিণ, চাকরি পাওয়াই টাফ ব্যাপার, ঘর ঘর শিক্ষিত।
হুম হুম
এখন তাদেরকে বলবো আপনারা ছোট পরিসরে চেষ্টা করেন, ইনশাআল্লাহ আমার মতো আপনারাও এখান থেকে ভালো রেজাল্ট, কাঙ্ক্ষিত রেজাল্ট পাবেন,
আচ্ছা সুপ্রিয় দর্শক, আমি ভিডিওটা বড় করবো না, যেহেতু ওনার নতুন উদ্যোক্তা, এর আগে উনি ছোট বাচ্চা তুলেছিল, সেই বাচ্চাটা কাঙ্ক্ষিত রেজাল্ট হওয়ার পরে উনি সাহস নিয়ে বুকে ধারণ করতেছে। উনি আশা করছে যে এই 700 হাঁসের মধ্যে এক ভুল ট্রিটমেন্টের কারণে কিন্তু হাঁসের ডিম পাড়া বন্ধ ছিল। তা মাশাআল্লাহ এখন আমিও খুশি হলাম যে সেই সমস্যার সমাধান হওয়ার পরে তার হাঁস 200 হাঁস প্রতিদিন ডিম পাড়া শুরু করছে। তা উনি যে আশাটা করছে যে উনি কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে যাবে। তো এখন উনি কতদূর পর্যন্ত পৌঁছে শুধু দর্শক, আমি আবার আপনাদেরকে একটা ভিডিও আকারে জানাবো যে উনি যে এই সাহসটা করলো, সাহসটা কতটুকু উনি টিকাতে পারছে। এই হাঁসগুলো লালন পালন করে তার চিকিৎসা সেবা, তাদের খাদ্য কস্ট যা আছে এভরিথিং সব খরচ বাদ দেয় যে উনি শেষ পর্যন্ত কোন জায়গায় দাঁড়ায়, এটা আমি ভিডিও আকারে আপনাদেরকে জানাবার আমি চেষ্টা করবো। তো ভিডিওটা আর আমি বড় করবো না। শুধু দর্শক, হাঁসগুলো তো পানির ভেতরে আমি ধরে আর দেখাতে পারলাম না, এই যে বা আমি দেখাচ্ছি যে দেখেন হাঁসগুলো, আসলে এগুলো কিন্তু আমাদের গ্রামের বাড়িতে বাড়িতে আগে আমরা লালন পালন করতাম, কিন্তু এটা এখন যেহেতু বাংলাদেশের ছোট একটা আয়তনের দেশ, শিক্ষার অনুসারে আমাদের চাকরি নেই, ওই জন্য ভাই আমি প্রশ্ন করার আগে উনি কিন্তু প্রশ্নের উত্তর দিয়ে দিছে। আপনারা চার হোটেলে বসে না থেকে সন্তান এসে চাঁদাবাজ নেশাগ্রস্ত না হয়ে, বইয়ের বোঝা না হয়ে, মা বাবার বোঝা না হয়ে, সমাজের বোঝা না হয়ে, রাষ্ট্রের বোঝা না হয়ে, আপনারা ছোট ছোট আকারে ছোট ছোট পুঁজি নিয়ে একটু সাহস নিয়ে ফিল্ডে নেমে যান, ইনশাল্লাহ টুডে টুমরো সাকসেস হবেন।
কাঙ্ক্ষিত রেজাল্ট।
সেটা আমার জীবনের প্রমাণ। আমি আজকে হয়তো এই বয়সে ভিডিও করতেছি, আমি একজন ইউটিউবার হয়েছি, একজন চ্যানেল পরিচালনা করতেছি, আর বয়সের সাথে তুলনা করলে হবে না। আপনার যে বয়সই হয়, ইচ্ছা শক্তিটা সবচেয়ে বড় কথা। আমি এই হাঁস সম্বন্ধে আর বেশি কিছু তথ্য দিতে পারলাম না। ইনশাআল্লাহ আল্লাহ যদি হায়াতে বাঁচা রাখে আমি আবারও এই ভাইয়ের হাঁস নিয়ে একটা প্রতিবেদন করব। আপনারা অবশ্যই আমার কথাগুলো বোঝার চেষ্টা করছেন। দেশ এবং দেশের বাইরে যারা আমার ভিডিও দেখবেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আমার এই ভিডিওটি শেষ করছে। তবে একটা অনুরোধ হলো, আমি দীর্ঘদিন অসুস্থ ছিলাম, নতুন করে ভিডিও কার্যক্রম শুরু করলাম। অবশ্যই ঘোড়াঘাট মাসুদ টিভির সাথে থাকবেন। এবং যেহেতু একটা নতুন ভিডিও গ্রাম থেকে খোলা আকাশের নিচে একটা তার একটা প্রযুক্তি খাড়া করছে এবং একটা খামার খাড়া করছে, ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন, যেন মানুষ যারা যুব সমাজ আছে এই যে ভিডিওগুলো দেখে তারা যেন পথে ফিরে আসে। আবারও আন্তরিক শুভেচ্ছা বা জানিয়ে শুরু করছে। শেষ করছে। আসসালামু আলাইকুম।